বান্দরবানে স্থানীয়দের, বিশেষ করে মারমা উপজাতিদের অন্যতম প্রিয় ও ঐতিহ্যবাহী খাবার হলো এই মুন্ডি। চালের গুঁড়া দিয়ে তৈরি করা হয় খাবারটি। মূলত পাহাড়িদের এক প্রকার নিজস্ব বিশেষ যন্ত্রের মাধ্যমে বানানো হয় এই চিকন চিকন খুব পাতলা নুডলসের মতো এক ধরনের খাবার। এই মুন্ডি সেদ্ধ করে বাটিতে নিয়ে লবণ, মরিচ গুঁড়া, জিরা গুঁড়া এবং তাদের নিজস্ব কিছু মশলা ব্যবহার করে। তাছাড়া এর সাথে অ্যাড করা হয় চিকেন স্টেক এবং তেঁতুলের টক। ধনেপাতা, ডিম দিয়ে গরম গরম পরিবেশন করা হয় এই স্বাস্থ্যকর অতি মজাদার মুন্ডি।
আমি চাই আমাদের এই ঐতিহ্যবাহী মুন্ডিটা বাংলাদেশের আনাচে কানাচে যেন ছড়িয়ে যায়। মানুষের যে ভুল ধারণাটা আমাদের আদিবাসী সম্পর্কে, সেই ভুল ধারণাটা থেকে যেন সবাইকে বেরিয়ে আসতে পারে যে আমরাও কিন্তু আলাদা মানুষ নই, আমরাও বাংলাদেশি, আমরাও বাংলাদেশের মানুষ।
ঠিক, ঠিক, একদম ঠিক কথা। খুব ভালো লাগলো sister. <laughs> All the best you.